যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan VS ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে পার্থক্য কী কী আছে এই বিষয়টা আমি 5টা পয়েন্টে আলোচনা করেছি। 1 নম্বর পয়েন্ট হচ্ছে mohunbagan সমর্থকরা কিন্তু অত্যন্ত আগ্রাসী নয়, তারা তাদের টিম এবং ম্যানেজমেন্টের ওপর ভরসা রাখে। অন্যদিকে ইস্টবেঙ্গল সমর্থকরা অত্যন্ত আগ্রাসী এবং তাদের আগ্রাসনটা মাঠের মধ্যে এবং মাঠের বাইরে দুটোই কিন্তু থাকে। বিশেষ করে হচ্ছে mohunbagan সমর্থকরা একটা শৃঙ্খলাবদ্ধভাবে তাদের খেলাটাকে খেলা হিসেবে নিতে চায়, তারা খেলার মধ্যেই ইনভলভ থাকতে ভালোবাসে এবং খেলার মধ্যেই তারা খেলাটাকে শেষ করে দিতে চায়। কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের আমি দেখেছি যে তারা অত্যন্ত আগ্রাসীভাবে খেলার মধ্যেও যেমন থাকে, খেলা শেষ হওয়ার পরেও কিন্তু তাদের সেই আগ্রাসনটা দেখা যায়। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে mohunbagan সমর্থকরা ইন্ডিভিজুয়ালের ওপর বিশ্বাস করে না, তারা দলগত সংগতিতে বিশ্বাসী। অন্যদিকে ইস্টবেঙ্গল সমর্থকরা তারা তাদের কয়েকটা প্লেয়ারের ওপর বিশ্বাস করে থাকে এবং তাদের সেই সব প্লেয়ারকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। তাই এই জিনিসটা আমরা বুঝতে পারছি যে mohunbagan সমর্থকরা কখনোই দলের থেকে বড় কারককে রাখতে চায় না, সে যে কেউ হতে পারে। বর্তমান দেখতে পাচ্ছেন যে আনোয়ার আলীর কেসটা, mohunbagan সমর্থকরা কিন্তু আনোয়ার আলীর বিষয় নিয়ে আনোয়ার আলীর প্রতি কিন্তু একটা অসন্তুষ্ট রয়েছে। তারা সরাসরি দেখাচ্ছে না অসন্তুষ্টটা, কিন্তু মনের ভেতরে তারা একটা অসন্তোষ প্রকাশ করছে। এত বড় একটা ক্লাবে তুমি খেলে এরকম একটা স্টেটমেন্ট দেওয়ার কোনো মানে হয় না। সেই জিনিসটা কিন্তু mohunbagan সমর্থকদের মনে আছে। তারা তাদের আগ্রাসনটা মাঠেই কিন্তু তারা প্রতিফলন করবে, উল্টো পাল্টাভাবে নয়। অন্যদিকে যদি দেখা যায় ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু শুধুমাত্র দেখবেন যে কিছু কয়েকটা প্লেয়ার, মাদি তালাল, তাছাড়া ডায়মন্ড ট্যাকোস, এই ধরনের প্লেয়ারের ওপর অত্যন্ত বেশি তারা আত্মবিশ্বাসী হয়ে যায়। ক্লেটন সিলভা, এদের নিয়ে দেখবেন সারাদিন তারা কথা বলতে ভালোবাসে। তাদের ক্লাব নিয়ে অত বেশি তাদের আলোচনা হয় না, তাদের আলোচনাটা এই সব কিছু প্লেয়ারের ওপর সীমাবদ্ধতা থাকে। এই জিনিসটা আমি দেখেছি। আর 3 নাম্বার পয়েন্ট হচ্ছে mohunbagan ক্লাব তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে শ্রদ্ধা করে, অন্যদিকে ইস্টবেঙ্গল ক্লাব তাদের পাশ্চাত্যের ইতিহাসের মধ্যেই সীমাবদ্ধ থাকে। মানে mohunbagan ক্লাব কিন্তু দেখবেন তাদের যে একটা ইতিহাস আছে, তাদের যে ঐতিহ্য, তাদের যে সংস্কৃতি, এই জিনিসটাকে কিন্তু তারা বহন করে নিয়ে যেতে চায়। তারা সবসময় দেখবেন যে তাদের যে ঐতিহ্যটাকে সবসময় সব থেকে ওপরে রাখে এবং তারা যে আইএফএ শিল্ড যেটা থেকে শুরু করে যে 1911 সালের যে জয়, সে প্রত্যেকটা খেলায় কিন্তু যেই পারফরমেন্সগুলো mohunbagan করেছে সেইগুলোকে কিন্তু তারা শ্রদ্ধা জানায় এবং তারা সেইগুলো স্মৃতিচারণ করে কিন্তু তারা খুব আনন্দ উপভোগ করে এবং সেটাই কিন্তু তাদের সাফল্যের মেন চাবিকাঠি। এবং অন্যদিকে যদি ইস্টবেঙ্গলকে দেখা যায়, যা ইস্টবেঙ্গল সবসময় তাদের যে অতীতের ইতিহাস, অতীতে যে একটা কালিমালিপ্ত সভ্যতার মধ্যে দিয়ে তারা গেছে, সেই জিনিসটাকেই কিন্তু তারা বলতে থাকে এবং তাদের সেই স্মৃতিটা যখনই মনে পড়ে তাদের সেই আগ্রাসনটা ফুটে ওঠে এবং তাদের মধ্যে যে তার একটা যে জ্বালা, তাদের মধ্যে যে সব কিছু অ্যাচিভ করার যে তীব্রতা, এটা এতটা পরিমাণে থাকে যে তার ফলে কিন্তু তাদের অনেক বেশি ক্ষতি হয়। এই ছিল 3 নম্বর পয়েন্ট। আর 4 নম্বর পয়েন্টটা হচ্ছে mohunbagan সবাইকে নেতা মনে করে না, কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা সবাই নেতা হতে চায়। এটা হচ্ছে একটা বিরাট কিন্তু একটা বিষয়। mohunbagan ক্লাব দেখবেন সবাইকে কিন্তু নেতা মনে করতে চায় না। মোহনবাগানের কাছে মোহনবাগানের সভ্যতাটাই এত বড় যে mohunbagan সবাইকে নেতা হিসেবে চিহ্নিত করে না এবং তারা তাদের ক্লাবের হয়ে এবং তাদের যে টিম আছে সেই টিমটাকে মন থেকে ভালোবাসতে চায়। আর অন্যদিকে দেখবেন ইস্টবেঙ্গল সমর্থকরা সবাই নিজেকে নিজে একটা করে নেতা মনে করে এবং তারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে নেতা, আমি কিভাবে নেতা হয়ে উঠতে পারবো, সেই টেন্ডেন্সিটা তাদের মধ্যে বেশি দেখা যায়। এইটা ছিল 4 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার পয়েন্টটা হচ্ছে mohunbagan ক্লাবের কাছে mohunbagan সমর্থকরাই কিন্তু তাদের সবথেকে বড় পরিচয়। আর অন্যদিকে ইস্টবেঙ্গল ক্লাবের কাছে ইস্টবেঙ্গল একটা নির্দিষ্ট গোষ্ঠীকে কিন্তু সমর্থন করে। এই জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে দেখা যায় এবং mohunbagan তাদের যে ফ্যান বেস আছে সেটা এতটাই বড় ফ্যান বেস, ইন্ডিয়ার সবথেকে বড় ফ্যান বেসের মধ্যে একটা সব দিক থেকেই। সে তুমি ফুটবল বলো, ক্রিকেট বলো, যদি ক্রিকেটেরও দেখা যায় যে মোহনবাগানের ফ্যান বেস আর অন্য টিমগুলোর ফ্যান বেস, সেখানে কিন্তু মোহনবাগানের ফ্যান বেসের মধ্যে যে একদম হৃদয় থেকে ভালোবাসার যে ক্ষমতা, সেটা কিন্তু মোহনবাগানে আমার মনে হয় ভারতবর্ষের সবথেকে বড় জিনিসটা দেখা যাবে mohunbagan সমর্থকদের মধ্যে। অন্যদিকে যদি তুমি ইস্টবেঙ্গল সমর্থকদের দেখো, সেখানে তারা শুধুমাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠী সভ্যতাকে তারা কিন্তু সমর্থন করে থাকে এবং সেইটাকে নিয়েই তারা এগোতে চায়। তাই তাদের সমর্থনটা ফুটবলের থেকে বেশি তারা বেসিক্যালি তাদের একটা গোষ্ঠীকে সমর্পণ করে দেয়। এইটা ইস্টবেঙ্গলের একটা দুর্বলতাও বলতে পারেন, একটা পজিটিভনেসও বলতে পারেন, আবার একটা ব্যর্থতার কারণও বলতে পারেন। এই জিনিসটার মধ্যে কিন্তু ইস্টবেঙ্গলের সব কিছু লুকিয়ে আছে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan আর ইস্টবেঙ্গলের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে ফুটবল এবং ফুটবলের বাইরে।
সেই জায়গায় কিন্তু অন্য দিক থেকে দেখতে গেলে mohunbagan যেমন নম্র, ভদ্র এবং নিজের সভ্যতাকে বহন করে নিয়ে চলতে ভালোবাসে, অন্যদিকে ইস্টবেঙ্গল তাদের আগ্রাসনটা মাঠে দেখাতে ভালোবাসে এবং মাঠের বাইরেও সেটার প্রতিফলন ঘটে যায়, অজান্তেই ঘটে যায়। আর বিশেষ করে বলা যেতে পারে যে তারা তাদের একটা নির্দিষ্ট গোষ্ঠীকে যেহেতু সমর্থন করে, সেই জন্য তাদের যে সীমাবদ্ধতাটা অনেক বেশি চোখে পড়ে। তাই এই ছিল পাঁচখানা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্টের ওপর ভিত্তি করেই কিন্তু mohunbagan আর ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একখানা পার্থক্য লক্ষ্য করা যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।